নমস্কার বন্ধুরা, চুমকি রন্ধনশালায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করব দুধ পুলি পিঠার রেসিপি। এই পুলি পিঠে বাঙালিদের কাছে যে ভীষণ প্রিয় বলার অপেক্ষা রাখে না। তবে পুলি পিঠে বানাতে গিয়ে আমাদের অনেকেরই পুলিগুলো অনেক শক্ত হয়ে যায়, কারোর বা একটু বেশি নরম হয়ে ভেঙে যায়। আমি কিন্তু আজ প্রথম থেকে শেষ পর্যন্ত স্টেপ বাই স্টেপ সুন্দর করে দেখাবো যে কেমনভাবে পুলি পিঠে নরম তুলতুলে আর সুন্দর স্বাদের হয়। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমি অনেকগুলো ভালো ভালো টিপসও দিয়ে দেব। প্রথমেই আমি বানিয়ে নিচ্ছি পুর, আর তার জন্য আমি দিয়ে দিয়েছি এক কাপ নারকেল আর পরিমাণ মতো খেজুরের গুড় দিয়ে ফ্লেম অন করে আমি নাড়াচাড়া করছি। প্রথমে দুটো এলাচকে আমি মুখ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। গুড় থেকে দেখতেই পাচ্ছেন এরকম জল বেরিয়ে যায় একটুখানি। তারপরেও বেশ কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করব যতক্ষণ না এটা একটু আঠা আঠা হয়ে যায়। দেখতেই পাচ্ছেন জলটা শুকিয়ে গেছে, বেশ একটা চিটচিটে ভাব চলে এসেছে। তার মানে আমার পুরটা তৈরি হয়ে গেছে। এবারে একটা পাত্রের মধ্যে তুলে এই পুরটাকে ঠান্ডা করে নেব। এবারে একটা প্যান গরম করে আমি তার মধ্যে সাড়ে তিন কাপ জল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এবার জলটা ফুটতে শুরু করলে আমি এর মধ্যে চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি তিন কাপ। এইভাবে নাড়াচাড়া করতে হবে তিন চার মিনিট। আমি খুব ভালো করে নাড়াচাড়া করে এটা ঢাকনা বন্ধ করে পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর এবার খুব ভালো করে মেখে নিচ্ছি। এখনও কিন্তু এটা বেশ কিছুটা গরম আছে। খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে ছোট ছোট লেচি কেটে নিয়ে আমি পুলিগুলো বানিয়ে নিচ্ছি। কিভাবে পুলি বানাতে হয় সেটাও আমি খুব ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই আমি কিভাবে পুলিগুলো তৈরি করছি। আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি। এইভাবে ছোট লেচি কেটে নিয়ে তারপর গোল করে নিয়ে চার পাঁচটা আলতো আলতো চাপ দিয়ে পাতলা করে নিতে হবে। তারপরে মাঝখানটা দু হাত দিয়ে এইভাবে চেপে নিতে হবে, তাহলেই একটা ছোট্ট বাটির মতো তৈরি হবে। এইভাবেই তৈরি হবার পর আমি এর মধ্যে রেখে দিচ্ছি নারকেলের পুর। তারপরে পুরটাকে আঙুল দিয়ে ভালোভাবে সেট করে নিয়ে সুন্দর করে মুখটা সিল করে নিচ্ছি। এমনভাবে তৈরি করতে হবে যাতে না পুরটা বেরিয়ে যায়। এইভাবে আমি সমস্ত পুলিগুলো করে নিচ্ছি। আর আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতন শেপ দিয়ে নিতে পারেন। এবার দুধে পুলিগুলো সেদ্ধ করার জন্য এখানে আমি দেড় লিটার পরিমাণে দুধ রেখেছি, গরম করতে দিয়েছি। যতক্ষণ না ফুটে উঠছে ততক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। যখন দুধটা ফুটতে শুরু করবে তখন পুলিগুলো ছেড়ে দিচ্ছি।
অনেকে দুধটা বেশ ঘন হবার পরে পুলিগুলো ছেড়ে দেয়, তবে আমি দুধটা ফোটার সঙ্গে সঙ্গে ছেড়ে দিতে বলবো, তার কারণ দুধটাও ঘন হবে আর পুলিগুলো আস্তে আস্তে সেদ্ধ হতে শুরু করবে। পুলিগুলো সেদ্ধ হতে কুড়ি মিনিট থেকে পঁচিশ মিনিট মতো সময় লাগবে। এখন গ্যাসের ফ্লেমটাকে আমি লোতে রেখেছি আর খুব সাবধানে হালকা হাতে এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে, যাতে করে না নিচেও ধরে যায় আবার পুলিগুলো ভেঙে যায়। পুলিগুলো কিন্তু বেশ অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। এখন প্রায় কুড়ি মিনিট হতে চলল। আর নামানোর একটু আগেই এখানে আমি গুড় অ্যাড করছি। এখানে আমি খেজুর গুড় দিয়ে দিচ্ছি। আর এখানে মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আমি এখানে সামান্য লবণও অ্যাড করছি, তবে আপনারা না চাইলে নাও দিতে পারেন। তবে লবণটা অ্যাড করলে কিন্তু এর স্বাদ অনেক বেশি ভালো লাগে। প্রথম থেকে কিন্তু গুড় অ্যাড করে দেবেন না, তাহলে কিন্তু দুধটা ফেটে যেতে পারে। গুড় দেওয়ার পর তারপর সামান্য এক দু মিনিট এইভাবে ফুটিয়ে নেওয়ার পর এইভাবে দুধটা একটু পাতলা থাকতে থাকতেই আপনারা ফ্লেমটা অফ করে দেবেন। দুধ বেশি ঘন হয়ে গেলে কিন্তু পরে ঠান্ডা হয়ে যাওয়ার পরেও আরও ঘন হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এটা এখন বেশ কিছুটা ঠান্ডা হয়ে গেছে আর এখন ঘন ঘন হয়ে এসছে। তো আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।